আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আমার, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার নাম আবুল কালাম আজাদ। কি মায়া লাগাইয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন ভাই ও বোনেরা আমার, কে কোথার থেকে দেখছেন। এটা হলো নেত্রকোনার ভিডিও, দুর্গাপুর থানা। আমরা যাইতে আছি দুর্গাপুর শহরের ভেতরে। এবং অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কে কোথার থেকে দেখতে আছেন। কিন্তু মধ্যবর্তী জীবন ভাই বহুত কষ্টের জীবন। মধ্যবর্তী পরিবারে জন্ম যে হয়েছে সে জানে ভাই কতটা দে কষ্টকর জীবনটা। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো থাকার জন্য সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। সবাই আমাকে একটু কম বেশি সাহায্য করবেন। দশের লাঠি একার বোঝা। আপনাদের কাছে হেল্প চাই আমি। হেল্প করার মাধ্যম হইল লাইক কমেন্ট শেয়ার, এতটুকুই হইল হেল্প। জীবন হইল এটের ভাটা, ধিকি ধিকি জলে রে, সুখ যে আছে জীবনে কোন পাগলে বলে রে। ওরে কাঁদিস না রে মন, তুই কাঁদিলে কাঁদবে আমার চিরজীবন ধন। অবশ্যই ফুল সেন্টার ভাইদের লগে সম্পর্ক ভালো করবেন। আমাদের উইকি চ্যালেঞ্জগুলো পূর্ণ হইতে অনেক সুবিধা হবে। এই মন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে, মরার আরো আগে কেন আসনি এই ভুবনে। অবশ্যই ভিডিওটা এবং গান গেলে আমার কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কম বেশি ভাই বোনেরা আমার। আর এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক আইডিটাকে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ভাই ও বোনেরা আমার। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এটা দুর্গাপুর যাইতে ব্রিজ, ব্রিজটা পরে ব্রিজটা সুন্দর লাগে আমার কাছে, আপনাদের কাছে কীরকম লাগে জানি না।
অবশ্যই ভালো লাগার কথা সবাইকে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন ভাই ও বোনেরা আমার। ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ভাই ও বোনেরা।